কোভিডের যে pandemic situation that is over, সেটা হওয়ার পরে আমরা শুধু না, পৃথিবীর সর্ব জায়গায় এটা শিথিলতা যদিও চলমান আছে প্রক্রিয়া এবং টিকাও চলমান আছে, কিন্তু যেহেতু পার্শ্ববর্তী দেশগুলোতে তারপর কোভিড নাইন্টিনের প্রাদুর্ভাব বেড়েছে, সেই উদ্দেশ্যে সরকারের দায়িত্ব হিসেবে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব হিসেবে আমরা এই সচেতনতা বৃদ্ধি এবং আমাদের অবস্থান আপনাদের সামনে তুলে ধরার জন্য প্রতিজ্ঞাবদ্ধ এবং এটা চল চলমান থাকবে। টাইম টু টাইম আপনাদের কাছে আমরা না গেলেও আপনাদের কাছে বার্তা চলে যাবে। টিকার বিষয়ে, যেটা কিটের বিষয়ে, কিট অলরেডি আমরা সংগ্রহ করেছি এবং আপনারা জানেন যেখানে আরটিপিসিআর হয় বিভিন্ন জায়গায় সেখানে এখনও কিট আছে, কিছু কিছু জায়গায় এগুলো অ্যাকচুয়ালি মেয়াদ উত্তীর্ণ হয়েছে, কিন্তু অলরেডি আমরা যথেষ্ট সংখ্যক কিট আমরা সংগ্রহ করেছি র্যাপিড অ্যান্টিজেন এবং আরটিপিসিআর কিট সহ, এবং এটা গত বছর আমাদের কাছে এটা মজুদ হয়েছে, আজকে আরটিপিসিআর আমাদের কাছে আসবে। এছাড়া বিভিন্ন যেমন আইডিসিআর এর কাছে কিছু আরটিপিসিআর রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে, সংখ্যা যদিও অপ্রতুল। এবং এটাও আপনারা জানেন যে অ্যাকচুয়ালি আমরা নিজেদের দায়িত্ববোধ থেকে আমাদের আমরা এইসব সমবেত হয়েছি এবং ব্যবস্থা গ্রহণ করছি। প্রকৃতপক্ষে যেসব কেস অ্যাকচুয়ালি আমরা আইডেন্টিফাই করছি তার সংখ্যা কিন্তু খুব বেশি নয়। এটা একটা বিষয়, কিন্তু আমাদেরকে সময় মতো ব্যবস্থাপনা নিতে হবে, জনগণের সচেতনতা বৃদ্ধি করতে হবে। টিকার বিষয়টা জানেন যে টিকা চলমান আছে এবং গত অ্যাকচুয়ালি এপ্রিল মে মাসে আমরা এক কোটি একাত্তর এক কোটি শত হ্যাঁ এক কোটি সতেরো লক্ষ ষোলো হাজার নয়শো টিকা আমরা অলরেডি সিভিল সার্জনদের কাছে হ্যান্ড ওভার করেছি।
সতেরো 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 লক্ষ ষোলো হাজার
এক লাখ সতেরো লাখ সরি সতেরো লক্ষ ষোলো হাজার এবং চোদ্দ লক্ষ চোদ্দ লক্ষ উনচল্লিশ হাজার নয়শো চারটি ডোজেস কারেন্টলি আমাদের ইপিআই হেডকোয়ার্টারে মজুদ আছে।
সতেরো লক্ষ সতেরো।
হয়তো অবস্থা প্রেক্ষিতে এটা হয়তো মানুষ অতটা সজাগ সচেতন না, আগের মতো এটা অত হয়তো সিরিয়াসলি কেউ নিচ্ছেন না, কিন্তু ভ্যাকসিনেশন কিন্তু চলমান আছে। এবং এটা আপনি নাও জানেন যে যাদের কখনোই ভ্যাকসিন দেওয়া হয়নি তাদেরকে ভ্যাকসিন দিতে হবে, বিশেষ করে আঠারো বছরের ওপর যারা, বিশেষ করে যারা ডিফারেন্ট কন্ট্যাক্ট পার্সনের সাথে কাজ করেন, প্রেগনেন্ট উইমেন এবং যারা ইমিউনো কম্প্রোমাইজড তাদেরকে কিন্তু ভ্যাকসিন দিতে হবে, নতুন যারা তাদেরকে দিতে হবে। আর পুরাতনদের মধ্যে যার যাদেরকে দেওয়া জরুরি তাদের মধ্যে হচ্ছে অ্যাবভ সিক্সটি ইয়ার্স, যাদের রিস্ক ফ্যাক্টরস রয়েছে, তার যাদের মরবিডিটি রয়েছে, যারা রিস্ক পেশেন্ট হিসেবে আমরা ধরে রাখি তাদেরকে ছয় মাস পরে আর একটা ডোজ দেওয়া উচিত।
এবং যারা ইমিউনো কম্প্রোমাইজ, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, আর যারা ধরেন অ্যাডাল্ট কিন্তু আগে ভ্যাকসিন নিয়েছে এই গ্রুপ, কিন্তু তাদের কোমরবিডিটিস রয়েছে, যারা সরাসরি কোভিড পেশেন্টের সাথে কাজ করেন এবং প্রেগনেন্ট উইমেন, তাদের বারো মাস পরে আরেকটা ডোজ নেওয়া উচিত। আর রিসেন্ট প্রেগনেন্সি হইলে প্রতি প্রেগনেন্সিতে একটা করে ডোজ নিতে হবে। এইটা হচ্ছে প্রোটোকল। এই প্রক্রিয়াগুলো চলমান আছে। আমরা নিজেদের দায়বদ্ধতা থেকে জনসচেতনতার উদ্দেশ্যে আমরা অ্যাকচুয়ালি প্রচার চেয়েছি আপনাদের মাধ্যমে, এবং যাতে জনগণ আতঙ্কিত না হয়, তাদের মধ্যে প্যানিক সৃষ্টি না হয়, সেই দায়িত্বটুকু আপনারা পালন করবেন আমাদের স্বার্থে, জাতির স্বার্থে। এতটুকু আবেদন আপনাদের রাখার জন্যই আসলে এই সংবাদ সম্মেলন। আমরা শুরু থেকেই বলেছি, আমাদের জানুয়ারি থেকে মে পর্যন্ত যে ইনসিডেন্স, এখনও কিন্তু একই ইনসিডেন্স বারো থেকে তেরো পার্সেন্টের মধ্যে রয়েছে। এবং আপনি জানেন যে গতকাল আমাদের একশো একটা পেশেন্টকে পরীক্ষা করে তেরো জন পজিটিভ পাওয়া গেছে। তার আগের দিন পাঁচজন পাওয়া গেছে একচল্লিশ একচল্লিশ জনের মধ্যে। এইটা কিন্তু অন্যান্য যে আশেপাশের দেশ আছে সে তুলনায় কম, কিন্তু আমরা তো অ্যাকচুয়ালি জানি না কাদের মধ্যে কি। জনগণের সচেতনতা বাড়লে বা জনগণ যদি সর্দি কাশি কোনো রোগ মনে করে, তাহলে আমাদের প্রচারের জন্য তাহলে তো পরীক্ষার হার বেড়ে যাবে, তখন আমরা প্রকৃতপক্ষে জানতে পারবো যে এর সংখ্যা কেমন। এটা একটা বিষয়। আমরা আতঙ্ক সৃষ্টি করার জন্য নয়, বরং আতঙ্ক যাতে সৃষ্টি না হয় সেই জন্য আপনাদের মাধ্যমে এই প্রচারটুকু আমরা করতে চেয়েছি। ধন্যবাদ। আর বলেছেন হাসপাতাল অ্যাকচুয়ালি যখন প্রয়োজন হয়েছে ডেডিকেটেড কোভিড নাইন্টিন হাসপাতাল আমরা তখন ছিল, বিভিন্ন পর্যায়ে হাসপাতাল ছিল, বেসরকারি বেসরকারি মিলে। আপনি জানেন যে আমাদের প্রায় আটশো পঁচাশিটি জায়গায় পরীক্ষা চলতো এবং আরটিপিসিআর ছিল একশো বাষট্টি এবং সরকারি বেসরকারি পর্যায়ে সত্তরটি ছিল। এগুলোর আমরা কার্য যে এখন পরিধি এবং সক্ষমতা নিয়ে আমরা এখন কাজ করছি। আমাদেরকে কয়েকদিন সময় দিতে হবে, বিস্তারিত আমরা জানাতে পারবো। আর রোগীর সংখ্যা এখন এই মুহূর্তে যে যে অবস্থায়, তাদের চিকিৎসার জন্য কোভিড ডেডিকেটেড হাসপাতাল অ্যাকচুয়ালি জরুরি হয়ে পড়েনি। এগুলো সাধারণত ডিস্ট্রিক্ট হাসপাতালে যেখানে এই চিকিৎসা পাওয়ার মতো তারা চিকিৎসা নিচ্ছে, বেশিরভাগই বাসায় থেকে চিকিৎসা নিচ্ছে। এতটুকুই। অবস্থা ভেদে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা করতে পারবো। আপনি যে কথাটা বলেছেন, আপনি জানেন ইআরপিপি প্রজেক্ট ছিল, তো প্রজেক্টের ডেট is over.
এবং তারা আউটসোর্সিং ছিল, তো তাদের সাথে তো আমাদের চুক্তি ছিল এরকম যে এক বছর প্রতি রিনিউ করা হবে। যদিও মানবিক মানবিক কারণে তারা আমাদের কাছে অনেকভাবে উপস্থাপন করেছে বিষয়গুলো। আমাদের এখন যে রুগীর লোড এবং ম্যানেজমেন্টের যে প্রয়োজনীয়তা, সে তুলনায় আমাদের যথেষ্ট ম্যান পাওয়ার আছে। তারপরে প্রয়োজন যদি হয় সে প্রয়োজন অবস্থা ক্ষেত্রে আমরা ব্যবস্থা নেব ইনশাল্লাহ। নির্দেশনা হচ্ছে যে গ্যাদারিং অ্যাভয়েড করার জন্য, যেখানে সমাবেশ বেশি হবে গ্যাদারিং কারোর জন্য ভালো না। একান্তই আমরা এখানে বলেছি, একান্তই যদি অ্যাভয়েড না করা যায় তাহলে মাস্ক পরতে হবে। সবার উদ্দেশ্যে এক এটা কমন বিষয়, এটা বলেছি। পয়েন্ট কিন্তু আমরা দিয়েছি একদম জন এই যে সংক্রমণ প্রতিরোধে জনসাধারণের করণীয় এক নম্বরে এই বিষয়টা রয়েছে। আমরা তো এখন বলতে পারবো না পলিটিক্যাল অ্যাক্টিভিটিস বন্ধ, তাহলে তো জিনিসটা কিন্তু অন্যভাবে অন্যরা নিয়ে নেবে, এটা আমরা বলবো না। তবে বিধিবদ্ধভাবে অ্যাকচুয়ালি আচরণ বিধির থেকে শুরু করে সব কিছু আমাদের মেনে চলতে হবে। করোনার পর্যায়ে কিন্তু অত ভয়াবহ নয়, কিন্তু আমাদের দায়িত্ব সবাইকে সচেতন করা। একজন একজন রুগীও যদি মারা যায় তার ফ্যামিলির জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট। আমরা পার্সেন্টেজ দিয়ে তো আর মানুষের ব্যক্তিগত পর্যায়ের মানে এটা প্রতীক হিসেবে আমরা উদ্ধৃত করতে পারবো না। সো আমরা চাই যে একজন লোক করোনার জন্য আক্রান্ত না হোক বা তার মৃত্যু না হোক।